আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি Murad Kazi. আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা ছোট পরিসরে একটা ছাঁচিলাইয়ের ভিউ। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এই যে ছাঁচিলাইয়ের ভিউটা দেখতেছেন, এটা আমাদের কৃষি একটা ছোট উদ্যোক্তা মোহাম্মদ পারভেজ এ করেছে সম্পূর্ণ ভিউ, এই চাষ করেছে। তার কি রকম লাভ হলো এবং কি রকম ফসলটা হয়েছে, ছোট ছেলে হিসেবে সবাইকে তাক লাগানোর মতো একটা কাজ করেছে, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন আমরা এই ছোট উদ্যোক্তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
এই ভিউ আপনি লাগাইছেন?
হ্যাঁ।
আচ্ছা, এটা কয় শতক জমি?
4 শতক।
4 শতক জমি। তো চলেন ভিতর দিকে একটু আমাদেরকে ছাঁচিলাইয়ের ভিউটা দেখান। দেখেন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন, শুধু ছাঁচিলাউ। দর্শক আসেন, আপনি একটু ভিতর দিকে আসেন। দেখেন দর্শক, প্রচুর পরিমাণ ছাঁচিলাউ। আসেন ভিতর দিকে যাই আমরা। আপনার এই যে জমিটা, এটা কয় শতাংশ জমি?
4 শতক।
4 শতাংশ জমি। এখানে আপনার টোটাল মানে ছাঁচিলাউ উৎপাদন করতে আপনার টোটাল কত খরচ হয়েছে?
12,500 টাকা।
12,500 টাকা টোটাল খরচ হয়েছে আপনার মাচা দেওয়া, তারপরে বীজ রোপণ থেকে শুরু করে সর্বশেষ পর্যন্ত 12,500 টাকা খরচ হয়েছে। আচ্ছা, এই 4 শতক থেকে আপনি অলরেডি কত টাকা ইনকাম করছেন, মানে বিক্রি করছেন কত টাকা?
30,000 টাকা।
30,000 টাকা অলরেডি বিক্রি করছেন।
হ্যাঁ।
30,000 টাকা অলরেডি কিন্তু সে বিক্রি করছে। এখনো যে পরিমাণ দর্শক দেখেন, এখনো যে পরিমাণ ইয়ে দেখা যাচ্ছে, ছাঁচিলাউ দেখা যাচ্ছে। আচ্ছা, একটা ছাঁচিলাউ, এই যে একটা ছাঁচিলাউ, এই ছাঁচিলাউ গুলো আপনার কি রকম দামে বিক্রি করেন?
45 টাকা অথবা 40 টাকা।
45 টাকা এবং 40 টাকা আপনার বিক্রি করেন পাইকারি রেটে।
40 টাকা।
আপনি যে এই জমিটার যে ইয়ে লাগাচ্ছেন, এই টাকাগুলো 12,500 টাকা আপনার খরচ হলো, এই টাকাগুলো কই পাইলেন কিংবা আপনি কিভাবে এটা ইয়ে করলেন, সেটা যদি আমাদেরকে একটু জানাতেন। আপনি একটা ছোট মানুষ হিসেবে এত টাকা কই পাইলেন, এত ছোট মানুষের তো জানা দরকার তার ইনকাম সোর্স কিরকম। আপনি একটু যদি বলেন।
আমার দাদা আমার বাবা সহযোগিতা করছে, আমি এটা লাগাইছি।
ও, আপনার বাবা এবং আপনার দাদা আপনাকে সহযোগিতা করছে, সেখান থেকে এখন তাদের ইয়া কি যে আপনি যে একটা এখান থেকে যে সফল হলেন, আপনি যে এখান থেকে সফল হলেন, তে তাদের অনুভূতিটা কিরকম এখন? তারা তাদের থেকে কি আরো আশা পাচ্ছেন যে পরবর্তীতে 2 বিঘা 3 বিঘা ফসল লাগাতে পারেন, এরকম কি অনুভূতি পাচ্ছেন তাদের কাছ থেকে?
অবশ্যই।
তে আপনি, আচ্ছা, আপনি কি পড়ালেখা করেন? এই অল্প বয়সে পড়ালেখা করেন না কৃষি কাজের সাথে জড়িত হয়ে গেছে?
পড়ালেখা করি আবার কৃষিকাজ।
আচ্ছা, পড়ালেখা করেন। আপনি কোন ক্লাসে পড়েন একটু যদি জানাতেন?
ক্লাস ফোরে।
ক্লাস ফোরে পড়েন। দেখেন দর্শক, ক্লাস ফোরে পড়ার একটা ছাত্র, ক্লাস ফোরে পড়ার ছাত্র, সে সাচি লাউ লেগে কিন্তু বাজিমাত করে ফেলে দিয়েছে। তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ইয়েটা মাচা, ও একটু ছোট, এখান থেকে আমরা বস থেকে ইয়ে করতেছি। তে চলেন, আমরা দেখলাম একজন সফল ক্ষুদে উদ্যোক্তার তার প্রজেক্টটা দেখলাম, অনেক ভালো লাগলো। আশা করি আপনাদেরও এই ভিডিওটা ভালো লাগবে। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের পরবর্তীতে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।